প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে ভালো আছি মোটামুটি।
যাক, ভালো থাকলে ভালো। সাউন্ড তো কম কেন, একটু জোরে বলবেন, ঠিক আছে? কথা আমি শুনি না, তারপর যদি দর্শক না শুনে কোনো বিয়ে শাদী বা সহযোগিতা হবে?
ওটাই তো।
যে উদ্দেশ্যে দাঁড়াইছেন সেটা তো আর পূরণ হবে না, হবে?
না।
কবে কারে কারে দাঁড় করাছেন কথাই বুঝি না। তো নাম কি আপনার?
লিমা।
খুব সুন্দর নাম, দেখতে তো ভালো। তো লিমা আপু কি জন্য আসলেন বলেন?
আইসি প্রতিবেদন অনেক অভাবে পুরো কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা আচ্ছা, অনেক অভাবে কষ্ট করে আসছেন। তো অনেকে তো বলে অভাবে করে আসেন ঠিকই, কিন্তু টাকা পয়সা দিলে আর খবর থাকে না।
সবাই তো আর এক না, সবাই কি এক করলে হইব?
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে এই যে খালা আছে, খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন। আচ্ছা, বাবা মা কেউ নাই?
বাবা আছে, বিয়া শাদী করছে।
আর মা?
মা মা তো অনেক আগেই চলে গেছে।
মা অনেক আগে চলে গেছে। মানে মা যাওয়ার পরে কি মা চলে গেছে না মারা গেছে, কোনটা?
মার খোঁজ আমি এখনো লাগাতে জানি না, আমি ছোট ছিলাম দুই বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বাবা আপনার কোনো খোঁজ খবর রাখে না নাকি?
না, বাবা রাখে না খোঁজ খবর, এর জন্য বা বাবার কাছ থেকে খালার কাছে এসে পড়ছে।
তো খালা কি করে? খালা কোনো কাজ বাজ করে নাকি আপনি ইনকাম করে খালারে চালান, কোনটা?
কি করবো, খালা এখন দিন দিন অসুখ হইতাছে, ব্যারাম মানুষ। আমি কাজ কাম কইরা আমি সংসারটা চালাই।
তো আপনার তো দেখে মনে হয় তো বিয়ের বয়স হয়েছে, তো বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ার বয়স হয়েছে, তার জন্য প্রতিবেদন আছে। ভালো একটা মনের মতন মানুষ পাইলে এক হাতে আমি বিয়ার সাথে বসে যাবো এর সাথে। আর বুড়া হোক আর জোয়ান হোক, দেখতে যেমন হোক, দুই বেলা খেয়ে যাবো, রাখতে পারবো আমি এর কাছে বিয়ার সাথে বসে যাবো।
আচ্ছা আচ্ছা, তো এখন তো মনে করেন যে বিয়ে শাদী বয়স হয়েছে, পড়াশোনা তো মনে করেন নাই, করছেন?
পড়া পড়াশোনা করছিলাম টু পর্যন্ত, টাকা লিগা পড়তে পারিনি অভাবে।
টু পর্যন্ত পড়ছেন। অনেকে তো বলে যে বাপ মা সারা মেয়েরা নাকি খারাপ পথে চলে যায়, নষ্ট হয়ে যায়।
সবাই তো এক না, সবাই সুযোগ করলেই হবে। হ্যাঁ, হ্যাঁ, নিজের উদ্দেশ্যে।
তো এলাকার লোকজন যদি জিজ্ঞেস করে আপনার নাম কি বললেন, লিমা না?
লিমা।
যদি বলে লিমা মেয়েটা কেমন, তো আপনার কোনো ব্যাড রেকর্ড নাই তো?
না।
ব্যাড রেকর্ড পাবে না তো?
না।
বলবে তো সবাই যে এলাকার লোকজন না লিমা মেয়েটা ভালো, বাপ মা সারা বড় হইতে পারে কিন্তু খারাপ কিছু করে নাই, কারোর সাথে প্রেম ভালোবাসা করে নাই তবে।
না, আমি কারোর সাথে প্রেম ভালোবাসা করি না।
আচ্ছা যাক, ভালো কথা। তো দর্শক আপনার লিমা আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven nine double three zero four nine seven nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine double three zero four nine seven nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।